সুপ্রিয় দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কাদের জন্য? যারা ত্রিপুরা হাইকোর্টের আন্ডারে আপকামিং LDC, Steno বা Peon বলুন, যে কোনো পোস্টের পরীক্ষাতে বসতে যাচ্ছেন। আপনাদের জানেন সিলেবাসে রয়েছে Letter writing। তো আমরা তো আমাদের গাইডবুকে আপনাদেরকে Letter writing দিয়েও দিয়েছি, তারপরে অনেকে রিকোয়েস্ট করেছেন যে হাতে লিখে একবার আপনাদেরকে দেখানোর জন্য যে লেটার রাইটিংটা কীভাবে লিখতে হবে। তো তার উপরে আজকে আমরা একই লেটার আমরা আজকে বাংলা এবং ইংলিশ দুটোতেই আমরা আজকে লিখবো। আজকের এই ভিডিওতে আপনাদেরকে মানে দেখিয়ে দেবো কীভাবে আপনারা লেটার রাইটিংগুলো আপনাদের আসবে এবং কীভাবে আপনারা লেটার রাইটিংগুলো আপনাদেরকে লিখতে হবে। তো অবশ্যই ভিডিওটা মিস করবেন না, সবাই সকলের কাছে অনুরোধ থাকবে ভিডিওটা বেশি করে শেয়ার করে দেবেন, যেন সকলে ভিডিওটা দেখে উপকৃত হতে পারে। আর যারা চ্যানেলে নতুন আছেন অবশ্যই ফেসবুক পেজটি ফলো করে নেবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। তো দেখুন, এখানে আমরা বাংলা ইংলিশেই আমরা কিন্তু তৈরি করেছি। কোন বিষয়ের উপর আমরা আজকের লেটারটা লিখব, যেমন খুব একটা ইম্পর্টেন্ট লেটার, সেটার উপরে আমরা আজকে এই লেটারগুলো লিখবো। সেটা হচ্ছে application for the post of clerk under Tripura High Court, ঠিক আছে। এই টপিকের উপরে আপনাদের কিন্তু যে লেটারটা আসবে এরকম করে লেটারের নামগুলো আসবে, এই যে নামগুলো আসবে সেই নামের উপরেই আপনাদেরকে লেটারগুলো লিখে দিতে হবে, ঠিক আছে। তো আজকের আমাদের লেটার রাইটিংয়ের যে পয়েন্টটা হচ্ছে সেটা হচ্ছে আপনাদের হচ্ছে application for the post of clerk under Tripura High Court, এটার উপরে এই টপিকের উপরে আজকে আমরা লেটারটা লিখব। তো অনেকের আমরা যেহেতু হ্যান্ড রাইটিং এটা হাতে লিখেছি, অনেকের আমাদের স্পেলিং লেখা হয়তো বুঝতে অসুবিধা হতে পারে, তাই ভিডিওটা শেষ অবধি দেখবেন। আমি এখানে বলে শোনাবো আপনাদেরকে, যেভাবে আমি বলবো সেভাবেই আপনারা যদি লেখা বুঝতে অসুবিধা হয় সেভাবে আপনারা খাতাতে নোট করে নেবেন। তো দেখুন, যেটা আমরা টপিকটা পেলাম সেই টপিকের উপরে আমরা শুরু করলাম। প্রথমে ইংলিশটা দেখাচ্ছি, যেমন লিখলাম টু the registrar administration, ঠিক আছে, Tripura High Court, Agartala, West Tripura. তারপরে যেমন সাবজেক্টে আমরা কি লিখলাম, সাবজেক্টে আমরা লিখলাম application for the post of clerk, এরকম আমরা সাবজেক্টে লিখলাম। এখন Letter writing, আমি এই লেটার রাইটিংটা আপনাদেরকে জাস্ট এক্সাম্পল হিসেবে দেখাচ্ছি। আপনাদের যে পরীক্ষা থেকে এই লেটারটাই আসবে তা কোনো কথা না, আপনাদের অন্যান্য Letter writing অন্যান্য টপিক আসবে, আপনাদেরকে লিখতে হবে এই নিয়মে, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। তারপর শুরু করলাম, দেখুন রেসপেক্টেড স্যার ম্যাডাম। আর একটি কথা, আমরা সম্পূর্ণ আমাদের কাছ থেকে যারা হাইকোর্টের জন্য Letter writing দিবেন আপনাদেরকে আমরা 116টা Letter writing দিব। আশা করি আমরা সেখান থেকে আপনারা একটা কমন পাবেন, এটা আমরা আশাবাদী। তো যারা নিতে চান স্ক্রিনে ডিটেলস থাকবে, যোগাযোগ করে নেবেন, ঠিক আছে। তো দেখুন, পরে শুরু করলাম রেসপেক্টেড স্যার ম্যাডাম, ঠিক আছে। With due respect I would like to state that I am interested in applying for the post of clerk under the Honorable Tripura High Court, ঠিক আছে। I have completed my graduation from a recognized university and possess good knowledge of computer application and office management work, ঠিক আছে, অফিস ম্যানেজমেন্ট ওয়ার্ক। এতটুকু আমরা সুন্দর করে লিখলাম। লিখে নিচে একটু প্যারা দিয়ে এখানে আমি এখানে আপনাদেরকে বোঝানোর জন্য একটু বড় করে লিখতে গিয়ে খাতাতে কিন্তু জায়গা করতে পারলাম না। আপনারা লিখবেন সময় সুন্দর করে ছোটো ছোটো সুন্দর করে পরিষ্কার করে আপনারা সেখানে লিখবেন এবং এক পৃষ্ঠার মধ্যে লেখার চেষ্টা করবেন, যে লেটারটা যেন এক পৃষ্ঠার মধ্যেই শেষ হয়, ঠিক আছে। তারপরে সুন্দর করে একটা প্যারা দিলাম, প্যারা দিয়ে আবার লিখলাম কি, দেখুন, I am a hard working, punctual and sincere person Always always willing to perform duties with dedication and honesty. I honesty দিয়ে আবার স্টপ ছিলাম, ঠিক আছে, স্টপ দিলাম, দিয়ে আবার শুরু করলাম। I believe I am contribute positively to the smooth functioning of your esteemed institution, ঠিক আছে, এতটুকু পর্যন্ত লিখলাম। লিখে আবারও আমরা প্যারা দিলাম, প্যারা দিয়ে নিচে আবার শুরু করলাম। I am enclosing my resume and relevant certificates for your kind consideration. I shall be highly obliged if you kindly give me an opportunity to serve as a clerk under your supervision, ঠিক আছে, এতটুকু লিখলাম। লিখে আমরা এখানে শেষ করলাম। এখানে আমাদের যে ক্লার্কের উপর, পদের উপর আমাদের লেটারটা লেখা শেষ হয়ে গেল। তারপরে নিচে আমরা নিচে আবার লিখলাম, শেষ করলাম। যেমন এটা শেষ হওয়ার পরে আমরা নিচে লিখলাম thanking you. Thanking you লিখে কী লিখবেন? নেমে লিখবেন আপনাদের এখানে নাম, আপনাদের নাম লিখবেন, হ্যাঁ, তারপরে আপনার অ্যাড্রেস লিখবেন, তারপরে আপনার ইমেল আইডি দিলে দিবেন, ইমেল আইডি না দিলেও চলবে, ঠিক আছে, এবং মোবাইল নাম্বারটা দিবেন এবং আপনার ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। এই শেষ হয়ে গেলো আপনার সম্পূর্ণ এই টপিকের উপর লেটার রাইটিংটা লেখা, ঠিক আছে। তো ইংলিশে লিখলে এরকম লিখতে পারেন, বা বাংলায় যদি লিখতে চান এই পোস্টের উপর, application for the post of clerk under Tripura High Court, অর্থাৎ আপনাদের ক্লার্ক পদে আবেদনের জন্য বাংলা লিখতে চাইলে দেখুন এভাবে শুরু করতে পারেন। প্রথমে সেম লিখলেন to the Registrar Administration Tripura High Court Agartala West Tripura লিখে শুরু করলেন। দিয়ে দেখুন নিচে দিলেন যেমন বিষয়টা কি, ক্লার্ক পদে আবেদন, ঠিক আছে, ক্লার্ক পদে আবেদন। আর আপনাদের অন্যান্য যে টপিক আসবে সেই টপিকের উপর লিখলে সেখানে সেই টপিকটা এখানে বসাবেন, ঠিক আছে। ক্লার্ক পদে আবেদন দিয়ে লিখলেন যেমন মাননীয় মহাশয় মহাশয়া, তারপর লিখলেন, শুরু করলেন আমাদের নিচে একটু প্যারা দিয়ে, নিচে একটু প্যারা দিয়ে শুরু করবেন। প্যারা দিয়ে লিখলেন সম্মানের সঙ্গে জানাচ্ছি যে আমি ত্রিপুরা উচ্চ আদালতের অধীনে ক্লার্ক পদে আবেদন করতে আগ্রহী। আমি স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে স্নাতক ডিগ্রি অর্জন করেছি এবং কম্পিউটার অ্যাপ্লিকেশন ও অফিস ব্যবস্থাপনার উপর যথেষ্ট জ্ঞান রাখি। এতটুকু পর্যন্ত লিখলাম। লিখে নিচে আবারও আমরা প্যারা দিলাম, ঠিক আছে, প্যারা দিয়ে শুরু করলাম। আমি বিশ্বাস করি যে আপনার সম্মানিত প্রতিষ্ঠানের কার্যক্রমে আমি ইতিবাচক অবদান রাখতে পারবো, ঠিক আছে। লিখে আবারও নিচে আমরা প্যারা দিব, আবারও প্যারা দিয়ে শুরু করলাম যেমন আমার জীবন বৃত্তান্ত ও প্রাসঙ্গিক নথিপত্র সংযুক্ত করা হলো আপনার সদয় বিবেচনার জন্য। অনুগ্রহপূর্বক আমাকে ক্লার্ক পদে কাজ করার একটি সুযোগ প্রদান করলে আমি কৃতজ্ঞ থাকব। এই বলে আমাদের বাংলাতেও লেটার লেখাটা শেষ হয়ে গেল, ঠিক আছে। শেষ হওয়ার পরে নিচে যেভাবে আমি এখানে জায়গা কম সেজন্য এখানে লিখে দিয়েছি, আপনার সুন্দর করে নিচে প্যারা দিয়ে লিখবেন যেমন আপনার প্রতি অশেষ ধন্যবাদ। হ্যাঁ, আপনার প্রতি অশেষ ধন্যবাদ লিখে লিখলেন আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার, তারিখ। তো এই শেষ হয়ে গেলো আপনাদের Letter writing। এটাই হচ্ছে Letter writing লেখার নিয়ম, এটাই হচ্ছে সবচেয়ে গুণমান নিয়ম। এভাবেই আপনাদেরকে Letter writing লিখতে হবে আপনাদের হাইকোর্টের আন্ডারে, ঠিক আছে। যে কোনো পোস্টের আসুক আপনাদেরকে এভাবেই লেটার রাইটিংটা কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনাদের আর কনফিউশন থাকলো না, এরকম সুন্দর করে ক্লিয়ার করে আপনারা স্পষ্ট করে আপনারা লিখবেন, এতটুকুই। আর যারা এখন পর্যন্ত Letter writing পাননি, আমাদের কাছ থেকে নেননি, অবশ্যই আমরা 116টা Letter writing provide করছি ইম্পর্টেন্ট। অবশ্যই আমাদের কাছ থেকে সম্পূর্ণ কমপ্লিট সিলেবাস ওয়াইজ নিয়ে পড়ার চেষ্টা করবেন। হাতে সময় আর মাত্র কয়েকদিন।